সম্মানিত বিচার জনবংশ জনগণ সহ বিভিন্ন শ্রেণী মানুষ আসসালাম আলাইকুম আপনারা নিশ্চয় জানেন এই ঢাকা জস্কোট প্রাঙ্গন দেশের সর্বপ্রথম হকার মুক্ত এবং দপ্তর মুক্ত আদালত আদালত সুতরাং আপনারা দপ্তর থেকে পরিপূর্ণভাবে শতভাগ বিরত থাকবেন শুধু এই লাট না আমাদের এই ছয় তলা ভবন সহ নতুন আটতলা তলা জেলা জজ আদালত ভবন অধিকাংশ রেকর্ড রুম মিতালি ক্যান্টিন ঢাকা জজ কোর্ট সংগঠনের যেখানে আপনারা অবস্থান করছেন আটতলা বিল্ডিং এর নিচতলা চতুর্পাশে এক কথায় ঢাকা জজ কোর্ট এলাকায় ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ আমাদের এই নির্দেশনা মহামান্য উচ্চ আদালত তথা বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন অনুযায়ী অধস্থন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনার প্রেক্ষিতে আমাদের ঢাকা জস্কট প্রশাসন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এই ঢাকা জস্কট সম্মানকে হকারমুক্ত সহ চব্বিশ ঘন্টার জন্য নম্পান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করেছেন একই সাথে পরিচ্ছন্ন আদালত হিসেবে ঘোষণা করেছেন আপনারা যারা বসে অবস্থান করছেন অথবা যখন আপনারা বিভিন্ন আদালতের সময় চলাফেরা করেন সেই মুহূর্তে আপনারা কোনো ময়লা আবর্জনা মাটিতে না ফেলে পানির দ্রুত ইত্যাদি মাটিতে না ফেলে ডাস্টবিন রয়েছে সেখানে ফেলবেন নতুন করে বলার কিছু নেই যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন গেটগুলো তৎপর থাকবেন আপনারা যাই করেন গেট তৎপর থাকবেন গেটে কোন ধরনের বিক্ষোভ অনাকাঙ্ক্ষিত অবাঞ্চিত ব্যক্তিবর্গ কাউকে প্রবেশ করতে দেবে না তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন যেন কোন রকমের কেউ দমপান নিয়ে প্রবেশ করতে না পারে আমাদের এখানে দমপান শতভাগ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এছাড়া আমাদের যে প্রচলিত আইনটি রয়েছে দমপান এবং তমকজাত রবাদী আইন দু হাজার পাঁচ সংশোধিত দু হাজার তেরো সেখানে স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে যে প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান আইনগতভাবে দণ্ডনীয়তা অপরাধ সুতরাং নতুন করে আর বলার কিছুই নেই ধূমপান প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করার কোনো ভিত্তি বা সুযোগ নেই কেউ কোনো কিছু অজুহাত দেখাতে পারেন না এছাড়া আপনারা জানেন এই ধূমপানগুলো মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটায় স্বাস্থ্যহানি ঘটায় আর আপনারা যারা মানুষ রয়েছেন আপনারা সচেতন থাকবেন জনসচেতনতা আমরা সচেতন আপনাদের সামনে যেন কেউ প্রকাশে জনসমক্ষে ধমপন না করতে পারে বাধান প্রদান করবেন আর কোনো কে আপনারা উৎসাহিত করবেন না ভিক্ষাবৃত্তি এখানে উৎসাহিত করবেন না কারণ একাদশ কোটের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সুনিশ্চিত করতে হবে আমি বারবার বলছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের আটতলা জনাদশ আদালত ভবনের চতুর্শের গেটগুলোতে এবং আমাদের এই গেটগুলোতে এখন থেকে কারণ এখন থেকে লোক প্রবেশ করে ফেলছে পরে আপনি পারবেন না ট্রেস করতে পারবেন না তখন বললেন যে ভাই আপনাদের আমাদের থাকা অবস্থা ঢুকে নেয় গেটগুলো আমরা দেখছি গেটগুলো খোলা রয়েছে অনেক লোক প্রবেশ করে ফেলছে খুব সতর্ক অবস্থানে আপনারা থাকেন গেটগুলোতে কোনো রকমে আমাদের কর্তৃপক্ষ নির্দেশনা যে গেটগুলো দিয়ে কোনো আমি নিজে দুইজন ভিক্ষক এখন বের করলাম হ্যাঁ তৎপর থাকবেন একজন মানুষ যদি তৎপর তার রাষ্ট্রীয় দায়িত্ব সম্পর্কে সচেতন থাকে দায়িত্ব অনেক রকমের আছে একটা সময় কাটানো আর একটা স্পষ্ট লোক আক্ষরী করতে আমি কিন্তু আক্ষরিক দেখতে পালন করি আমি তিনজন ভিক্ষুক এখান থেকে ঢুকে আমি এখান থেকে বের করে ফেলছি আপনার প্লিজ রাষ্ট্রের বুঝেন এখন এই মুহূর্তে প্রায় মুহূর্তে খুবই সতর্ক থাকবেন কোনো ধরনের কোনো ভিক্ষুক বা চোখ রাখবেন যখন যেটা করার প্রয়োজন আপনারা সেভাবেই মানুষ এখানে প্রবেশ করাবেন কোনো সমস্যা দেখা দিলে আমাদের সাথে আমরা এখানে আমাদের নেতার অধিভাগ রয়েছে আপনারা জানাবেন আমাকে আপনারা যারা বসে রয়েছেন সচ্চার থাকবেন কোনো ধরনের কেউ বিশৃঙ্খলা করবেন না অল যারা যাদের কোনো কাজকর্ম নেই যারা এখানে এসে অনেকে বসে থাকেন অনেক সময় আপনারা কিন্তু আজকে থাকবেন না কাজকর্ম নাই এমন কোনো ব্যক্তি কোনো অজুহাত নাই এখানে আসে থাকবেন কেমন কোনো রকমে এমনি অযথা বসে থাকতে পারবেন না চলে যাবেন তাই আপনি এই যে এই যে ওয়ালে বসে আসেন কেন

হাসপাতালে প্রবেশ করতে দেবেন না যেখানে ভিক্ষুক দেখবেন অথবা কোন হকার দেখবেন আমাদেরকে খবর দেবেন কোন রকমে ঢাকা কোটে নিরাপত্তা বিঘ্নিত হতে দেওয়া যাবে না গেটগুলোতে আমাদের তৎপর থাকতে হবে যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছেন আপনার মাঠে থাকবেন নিরাপত্তা কর্মী আমাদের পুলিশের পাশাপাশি নিরাপত্তা কর্মী রয়েছে ধন্যবাদ